আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। এটি আমাদের প্রাণের শহর মুক্তাগাছা। মুক্তাগাছা নামকরণটি করা হয় মূলত জমিদারদেরকে দেয়া মুক্তারামের পিতলের গাছার নাম অনুসারে। মুক্তারামের নাম মুক্তা এবং পিতলের গাছা থেকে গাছা শব্দটি নিয়ে মুক্তাগাছা নামকরণটি করা হয়। ইতিপূর্বে এর নাম ছিল বিনোদবাড়ি। মুক্তাগাছা থানাটি সৃষ্টি হয় 1961 সালে এবং থানাকে উপজেলাতে রূপান্তরিত করা হয় 1983 সালে। তো জমিদারদেরকে উপঢৌকন হিসাবে মানুষ বিভিন্ন নজরানা দিত। তো এই মুক্তারাম জমিদারকে পিতলের একটি গাছা উপহার দেন, সেদিকে তার নাম এবং পিতলের গাছা অনুসারেই মুক্তাগাছা নামকরণটি করা হয়। ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।